ঘন কুয়াশায় ঢাকা গুয়াংজু বাইয়ুন আন্তর্জাতিক বিমানবন্দর। রাত তখন তিনটা বেজে সাতচল্লিশ। শহর ঘুমিয়ে পড়লেও রানওয়ের আলোগুলো জ্বলছে সতর্ক চোখে। হঠাৎ করে একটি বিশাল ধাতব দেহ আকাশে ছুটে ওঠে। Airbus A three three zero two four three F. এটি কোনো সাধারণ যাত্রীবাহী বিমান নয়, এটি একটি কার্গো জেট যার পেট ভর্তি কিসে কেউ জানে না। বিমানটি পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে ছুটে চলে। চীনের পাহাড় ঘেরা অঞ্চল পেরিয়ে সেটি প্রবেশ করে মধ্য এশিয়ার উপর দিয়ে ইরানের দিকে। দৃশ্যত একটি মালবাহী বিমানের এভাবে গন্তব্যে যাওয়ার মধ্যে বিশেষ কিছু নেই, কিন্তু রহস্যটা জমে ওঠে যখন বিমানটি পূর্ব তুর্কমেনিস্তান পেরিয়ে ইরানের সীমান্তে পৌঁছায়, আর তখনই ঘটে অদ্ভুত কিছু। আকাশে ভেসে চলা প্রতিটি বাণিজ্যিক ফ্লাইটের গায়ে থাকে ট্রান্সপন্ডার। এটি এমন একটি ডিভাইস যা বিমানটির অবস্থান, উচ্চতা ও গতির তথ্য পাঠায় রাডারে। কিন্তু এই A three three zero cargo ফ্লাইটটি ইরানের সীমান্তের খুব কাছাকাছি পৌঁছে হঠাৎ বন্ধ করে দেয় ট্রান্সপন্ডার। অর্থাৎ এরপর থেকে কেউ আর জানে না বিমানটি কোথায়, কার সঙ্গে যোগাযোগ করছে বা আদৌ কোথায় নামছে। বিশ্বব্যাপী বিমান ট্র্যাকিংয়ের জন্য ব্যবহৃত জনপ্রিয় অ্যাপ ফ্লাইট ট্রেডার টোয়েন্টি ফোরে দেখা যায় বিমানটির শেষ সিগন্যাল আসে তুর্কমেনিস্তানের উপর দিয়ে। এরপর এক নিঃসঙ্গ নীরবতা। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিরক্ষা বিশ্লেষক রবার্ট ম্যাকব্রাইড বলেন, এভাবে হঠাৎ করে ট্রান্সপন্ডার নিঃসার হওয়া খুব স্বাভাবিক নয়। এটা শুধু হয় তখনই যখন কেউ ইচ্ছাকৃতভাবে নিজেকে রাডারের বাইরে রাখতে চায়। ইরানের মতো ভূ রাজনৈতিকভাবে উত্তপ্ত অঞ্চলে এমন ঘটনা একটা বড় কিছু নির্দেশ করে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের ফ্লাইট হয়তো ইরানের প্রতি সামরিক সহায়তা নিয়ে এসেছে, ড্রোনের যন্ত্রাংশ, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি কিংবা আরও গভীর কিছু। একজন মার্কিন গোয়েন্দা কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে সংবাদ সংস্থা পলিটিকোকে বলেন, আমাদের ধারণা বিমানে ছিল অত্যাধুনিক ড্রোন প্রযুক্তি যা চীনের কাছ থেকে সরবরাহ করা হয়েছে। তাছাড়া ইরানের নতুন প্রজন্মের প্লাজমা ডিফেন্স শিল্ড তৈরির জন্য প্রয়োজনীয় কিছু উপাদানও থাকতে পারে। এই তথ্য যদি সত্য হয়, তাহলে ইসরায়েলের আয়রন ডোম ও যুক্তরাষ্ট্রের থার্ড প্রতিরক্ষা ব্যবস্থার বিপরীতে ইরান তৈরি করছে এক নতুন ঢাল, যার যোগান এসেছে চীন থেকে, ছায়ায় ঢাকা এক কার্গো বিমানে করে। গত কয়েক বছরে চীন ও ইরানের মধ্যে ঘনিষ্ঠতা বেড়েছে অস্বাভাবিকভাবে। চুক্তির পর চুক্তি, বিনিয়োগের প্রতিশ্রুতি, প্রযুক্তি বিনিময়, সব মিলিয়ে দুই দেশের সম্পর্ক এখন আর কেবল অর্থনৈতিক নয়, বরং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। চীন ইরান পঁচিশ বছরের চুক্তি অনুযায়ী ইরানের তেল ও গ্যাসের বিনিময়ে চীন দিচ্ছে পরিকাঠামো, প্রযুক্তি ও বিশ্লেষকদের মতে গোপন সামরিক সহায়তা। এই কার্গো ফ্লাইট কি সেই সমঝোতারই একটি নতুন ধাপ? ইতিহাস বলছে, উনিশশো আশির দশকে ইরান ইরাক যুদ্ধের সময় ইরান বারবার ছায়াপথে অস্ত্র এনেছে, কখনো চীন থেকে, কখনো উত্তর কোরিয়া, আবার কখনো লাতিন আমেরিকার দূর দেশগুলো থেকেও। তখনও একই কৌশল, ট্রান্সপন্ডার বন্ধ করে মেঘের আড়ালে পথ চলা। আজকের ঘটনা কি সেই পুরনো ছকের পুনরাবৃত্তি?
তেহরান সরকার এ বিষয়ে কোনো মন্তব্য করেনি, এমনকি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলোও এই ফ্লাইট সম্পর্কে একটিও শব্দ উচ্চারণ করেনি। কিন্তু মজার ব্যাপার হলো, এই ঘটনার কয়েক ঘন্টা পর ইসরায়েলের নিরাপত্তা বাহিনী একটি সতর্কতা জারি করে। তারা বলেছে, ইরান মধ্যপ্রাচ্যে নিজের অবস্থান দৃঢ় করতে নতুন ধাপে প্রবেশ করেছে, আমাদের প্রস্তুত থাকতে হবে। এটা নিছক কাকতালীয় নাকি ইসরায়েল আগে থেকেই জানত এই ফ্লাইটের গন্তব্য এবং তার ভেতরের ভয়ঙ্কর সম্ভাবনা? বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি ফ্লাইট নয়, এটি মধ্যপ্রাচ্য ও এশিয়ার নতুন ভূরাজনীতির বার্তাবহ। একদিকে চীন ও ইরানের সহযোগিতা, অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের উদ্বেগ। এর মাঝে দোল খাচ্ছে রাশিয়া, তুরস্ক, এমনকি পাকিস্তানও। সবার প্রশ্ন একটাই, এই ফ্লাইটের ভেতরে কি ছিল? ইরানের ইয়াজদ শহরের পাশে একটি পুরনো সামরিক ঘাঁটিতে রাতের বেলায় একটি কার্গো বিমান নামতে দেখা যায়। স্থানীয় অধিবাসীরা শুধু শুনেছে এক ধাতব গর্জন আর বাতাসে কেমিক্যাল পোড়ার গন্ধ। একজন গ্রামবাসী বলেন, বিমানটা নিচে নামার সঙ্গে সঙ্গেই চারিদিকে অদ্ভুত আলো ছড়িয়ে পড়ে। সেনারা মুহূর্তেই পুরো এলাকা ঘিরে ফেলে, কেউ কিছু বলতে চায় না। আর তখনই গুঞ্জন ওঠে, এই ফ্লাইট কি ছিল সেই নিখোঁজ গুয়াংজু বিমানেরই প্রতিচ্ছবি? ইরান কি তাহলে প্রস্তুতি নিচ্ছে নতুন এক রণকৌশলে? চীন কি সরাসরি ঢুকছে মধ্যপ্রাচ্যের ছায়াযুদ্ধে? আর সবচেয়ে বড় প্রশ্ন, ইসরায়েল কি শুধু দূর থেকে দেখবে নাকি এর জবাব দেবে আগুনে? বিশ্লেষকদের মতে, চীন তার উৎপাদনের জন্য ইরানের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। ইরানের ক্ষতি মানে চীনের ক্ষতি। তাই আয়াতুল্লাহ খামেনির পাশে শি জিনপিং এর দাঁড়ানোর এ হয়তো কেবল শুরু। মধ্যরাতের আকাশে হয়তো আরও একটি অদৃশ্য ফ্লাইট উঠতে শুরু করবে, যেগুলো সাম্প্রতিক আরেক যুদ্ধে ভারতের বিপক্ষে পাকিস্তানের জয়ের মতোই ঘুরিয়ে দেবে ইরান ইসরায়েলের লড়াইয়ের ভাগ্য।